আমাদের নেতা রাহুল গান্ধীজি আজকে থেকে না, এই লড়াইটা বহুদিনের বহুদিনের লড়াই, যে একটা ছোট্ট লাল বই যেটা ভারতবর্ষের সংবিধান, এটা সংবিধান বাঁচানোর লড়াই। যে সংবিধানটাকে যে কোনো মূল্যতে আমাদের বাঁচাতে হবে, কারণ একদিকে ফকির যে ঝোলা লেকে আয়ে দে ঝোলা লেকে চল পড়ে সবকিছু বেচে দিয়ে ঝোলা নিয়ে চলে যাবে, সেটা তো আমরা হতে দিতে পারি না। আমরা কংগ্রেস যারা দেশটাকে স্বাধীন করেছি এবং আমাদের বলিদান, মানে এই দেশমাতৃকাকে রক্ত স্নান করেছি আমরা। আজকে কোনো এক ফকির এসে বললো যে এই জমি আমার, সেটা তো আমরা মানতে পারি না। তো তার জন্য এনি how আমাদের এই গণতন্ত্র, লোকতন্ত্র, কারণ আপনাদের মনে করিয়ে দিই আজকের এত পুণ্যতিথিতে মা ইন্দিরা গান্ধী 42তম যে সংশোধন হয়েছিল সংবিধানে, যেটা 42 অ্যামেন্ডমেন্ট বলি আমরা, যে ইন্টিগ্রিটির সাথে সেকুলার আর সোশ্যালিস্ট দুটো শব্দ ইন্দিরা গান্ধীজি যুক্ত করেছেন। কেন? যাতে আমাদের ভারতের গণতন্ত্রটা ঠিক থাকে, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা, এগুলো আমরা এনেছি এবং এই সংবিধান আমাদের করা। তো আমরা এটা মানে যে 53 বছর ধরে কোনো পার্টি অফিসে একটা ফ্ল্যাগ তোলেনি, ফ্ল্যাগ বলতে ওদের ফ্ল্যাগ নয়, ভারতের ফ্ল্যাগ, যে পার্টি জীবনে তোলেনি, আজকে সে গান্ধীর চশমা দিয়ে স্বচ্ছতা দেখছেন। তাকে বোঝাতে চাইছি ওই চশমা দিয়ে সত্যিকারের সঠিক স্বচ্ছতাটা দেখুন, যে কংগ্রেস ছাড়া এই দেশের ভবিষ্যৎ কিছু নেই, কংগ্রেসকে উঠতেই হবে। তার থেকে বড় কথা সংবিধান, যে লড়াই কংগ্রেস লড়ছে তাকে আগে নিয়ে যেতে হবে। আমাদের ক্ষমতায় আসার দরকার নেই, আমাদের কোনো রকম লোভ লালসা কিছু নেই। আমরা চাই সংবিধান বাঁচুক এবং দেশের লোকজন বাঁচুক। যেরকম ইন্দিরা গান্ধীজি বলেছিলেন আমার দেহের প্রতিটি রক্তবিন্দু দেশে মানে দেশবাসীকে উদ্বুদ্ধ করবে, ঠিক একইভাবে আমরাও চাই আমাদের সরকারে থাকার দরকার নেই, কিন্তু মানুষের দরকারের জন্য যখন যা যা কথা বলার প্রয়োজন সেটা আমরা বলব। তো এই জন্য আজকে এটাই সংবিধান মানুষকে জানানো প্রয়োজন যে এরকম একটা বই আছে, যেই বইটা যেদিন আপনার বাড়ির মা, ভাই, বোন, দাদা, কাকিমা, পাশের বাড়ির কেউ, আপনার ছেলে মেয়ে যে পাশে থাকবে না, তখন ওই বইটা আপনার পাশে থাকবে। সেটাই কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, এটাকে বাঁচানোর কথাই আমরা বলছি এই রাস্তায় নেমে।